অনেকগুলো মাছ নিলাম এখানে। কুমড়া দিয়ে রান্না করবো আর বেগুন দিয়ে ভুনা করব। এই যে এখানে কুমড়া কেটে নিলাম, কুমড়াটা একেবারে কচি ছিল তাই চামড়া সহকারে নিয়ে নিলাম। এখানে বেগুন কেটে নিলাম ছোটো ছোটো টুকরো করে, ভাত বসিয়ে দিলাম, এই রান্নার জোগাড় করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখন কুমড়া রান্নাটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে, মশলাগুলো ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিলাম। মাছ দিয়ে দিব। মাছ দিয়ে এখন একটু মিক্স করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মাছগুলো। মাছগুলো কষানো হয়ে এসেছে, এদিকে ভাতও বলক এসে গেছে। তো মাছও কষানো হয়ে গেছে, এখন কুমড়া দিয়ে দিব। কুমড়া দিয়ে একটু মিক্স করে নিলাম ভালোভাবে, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিক্স করা হয়ে গেছে, এখন কষাবো। ঢাকনা দিয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। বলক এসে গেছে, আবার একটু নেড়ে দিলাম। এভাবে কচির কুমড়া রান্না করলে অনেক মজা লাগে খেতে। এ ভাত হয়ে গেছে, ভাতের মার গালটা দিয়ে দিলাম। কুমড়া কষানো হয়ে এসেছে, আর একটু কষিয়ে নেব। এখন বেগুন রান্নাটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, যে পেঁয়াজগুলো ভেজে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। একটু জাল জাল করে ভুনা করবো। বেশ খানিকটা মরিচের গুঁড়া দিলাম। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এদিকে কুমড়া কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। এখন অল্প করে পানি দিব। এই মাছগুলো বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। কুমড়া কষানো হয়ে এসেছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম। মিক্স করে নিব। এখন জাল করবো বেশ কিছুক্ষণ। এদিকে মাছ কষানো হয়ে গেছে, বেগুন দিয়ে দিলাম। বেগুন দিয়ে একটু মিক্স করে বেশ কিছুক্ষণ কষাবো। এখন এই বেগুনের কালারটা অনেক সুন্দর হয়েছে। বেগুনটা আবার একটু নেড়ে দিলাম। এদিকে কুমড়া হয়ে এসেছে, একটু নেড়ে দিলাম। দিয়ে দিব একটু চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। বেশ খানিকটাই দিলাম চিনি। কুমড়া রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। এদিকে বেগুনও কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু মিক্স করে এখন বেশ কিছুক্ষণ জাল করব। এই কুমড়া রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। অনেক সুন্দর হয়েছে কুমড়ার কালারটা। এদিকে ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম। বেগুনও বলক এসে গেছে, আবার একটু নেড়ে দিলাম। এখন কুমড়ার মধ্যে একটু বাগার দিয়ে দিব রসুন দিয়ে। এভাবে বাগার দিলে অনেক মজা লাগে খেতে, ঘ্রাণটা অনেক ভালো লাগে। তো বাগার দিয়ে দিলাম, বাগার দিয়ে একটু নেড়ে দিলাম।
এদিকে বেগুন রান্না হয়ে গেছে, নামিয়ে নিব এখন। বেগুন রান্নাও রেডি। বেগুনের কালারটাও অনেক সুন্দর হয়েছে। বেগুন নামিয়ে নিলাম। এই ছিল আজকের রান্না। এই যে রান্না কমপ্লিট।
এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।